আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ওপার বাংলার একটা রান্না। তো তোমরা হয়তো অনেকেই খেয়েছো, আবার অনেকে হয়তো কোনোদিনও নামও শোনোনি বা দেখোনি। তো এটা হলো ডিম পাতায় ভাজা, পাতুরি নয় কিন্তু, পাতুরি অন্য জিনিস, এটা সির্ফ প্লেন পাতায় ভাজা। তো চলো তাড়াতাড়ি দেখে নাও তোমরা কিভাবে বানাবে। আমিও কিন্তু আজকে ফার্স্টই বানাচ্ছি, এটা আমি আমার মায়ের থেকে শিখেছি, কিন্তু আমি কোনোদিনও নিজের হাতে বানাইনি, আজকে প্রথম বানাবো। তো তার জন্য সবার ফার্স্টে যেটা দরকার সেটা হলো ডিম। তো ডিমটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি অল্প একটু নুন দিয়ে। নুন দিলে ডিমটা যখন ছোলাগুলো ছুলবো তখন ইজিলি ছুলে যাবে আর কি। তো আমি আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, তোমরা দেখো একদম আলু ভাজা যেরকম কাটো ওরম, ওর থেকেও একটু পাতলা পাতলা করে কাটবে। আর ডিমগুলো যে সেদ্ধ করা ডিমগুলোকে আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা নিয়েছি কুচিয়ে। আর লাগবে নুন, হলুদ, অনেকটা সর্ষের তেল আর শুকনো লঙ্কা বেশ খানিকটা। তোমরা যারা গুঁড়ো খাও গুঁড়ো দেবে, যারা শুকনো লঙ্কা বেটে খেতে চাও বেটে খেতে খাবে, ঠিক আছে? তো এবার আমি ম্যারিনেট করবো আলুগুলো। তো তার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ যেটুকু আলু বুঝে নুন, হলুদ আর শুকনো লঙ্কা দেবো। ঝালটা একটু বেশি হবে, মানে নর্মালি আমি ঝাল খাই না, কিন্তু এই রান্নাটা টোটালটাই পুরো স্পাইসি হয়। তো এক আধ দিন স্পাইসি খাবার খাওয়া যেতেই পারে, কোনো অসুবিধে হবে না, খেতে খুবই টেস্টি। তো আমি হলুদ, নুন আর শুকনো লঙ্কা আর বেশ খানিকটা তেল দিয়ে আলুটা মেখে নেব। তো এই রান্নাটা কিন্তু কলা পাতায় করব, কড়াইতে ডিরেক্ট কোনো রান্না হবে না, এটা টোটালটাই কলা পাতায়, মানে রেসিপিটার নামই হচ্ছে ডিম পাতায় ভাজা। তো একটা জিনিস যেটা আমার লঙ্কায় আমি ভীষণ ভয় পাই, তো এই লঙ্কার গুঁড়োতে যদি আমি হাত দিই তাহলে আমার সারাদিনের মতো হয়ে যাবে সব গল্প। তাই আমি লঙ্কার গুঁড়োতে মোটেও হাত দেবো না, আমি খুন্তি বা হাতা দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো তোমরা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। মাখিয়ে দশ পনেরো মিনিট মতো রাখলে ভালো হয়, কিন্তু আমার সেই দশ পনেরো মিনিট রাখার মতো সময় নেই। আমি এটা মাখা হয়ে গেছে দেখো। তো এমনি আমি পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, পেঁয়াজ আর ধনে পাতাটা মাথা আমার পেঁয়াজটা ধনে পাতাটা তাই জন্য দিয়ে দিলাম। তো ধনে পাতা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে দশ মিনিট মতো রাখার দরকার ছিল, কিন্তু আমি দশ মিনিট না পাঁচ মিনিট মতো রেখেছি। তো এটা মাখা হয়ে গেলে আমি কলা পাতা নেব, এটা যেটা রান্না করব। তো একটা বড় কলা পাতা নেবে তোমরা বেশ খানিকটা। তো এটাকে গ্যাসে হালকা একদম না গ্যাসে একবার এটা জাস্ট কি বলবো দেখো তোমরা, এটা তোমরা কিন্তু কলা পাতাটা যদি নর্মালি রান্না করো কলা পাতায় দিলেই ডিমগুলো ভেঙে যাবে। তো এইভাবে কলা পাতাটা দিলে এটা তেনিয়ে যাবে আর ভাঙবে না। তো তারপরে পুরো গ্যাসটা দেখছো পুরো কলা পাতাটা একদম ট্রান্সপারেন্ট হয়ে গেল কীরকম। তো এবার আমি এই কলা পাতাটার মধ্যে, ও আর একটা কথা, কড়াইতে আমি নিচে একটা বড় কলা পাতা দেবো, যেহেতু আমি প্রথম আজকে বানাচ্ছি তো আমি রিস্ক নিতে চাই না কোনো। আর এইদিকে যেই কলা পাতাটা আমি গ্যাসে এইমাত্র ছেঁকে নিয়েছিলাম সেই কলা পাতাটার মধ্যে আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু বারবার বলছি, এটা কিন্তু স্পাইসি মশলাদার খাবার। তো যারা মনে করছো তোমাদের শরীরে মশলা খাবার খেলে শরীর খারাপ হয় তারা অ্যাভয়েড করবে।
আর যারা এবার আমি ফার্স্টে কড়াইয়ের মধ্যে পাতাটা দিয়ে তারপরে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, যে আলুটা মেখেছিলাম। তো আমি এখানে একটা ভুল করে ফেলেছিলাম, বললাম না আমি আজকে প্রথম বানাচ্ছি, আমার প্রথমে ডিমগুলো বসানো উচিত ছিল পাতার মধ্যে, তারপরে আলুটা দেওয়া উচিত ছিল। তো অসুবিধে নেই, ভুল না করলে শিখবো কী করে বলো, পরের বার থেকে ঠিক হয়ে যাবে। তো তারপরে বাদবাকি যে আলু মাখার যে বাটিটায় মেখেছিলাম, যে মশলাটা রয়েছে ওর ভিতরে আমি আরেকটু নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ আর একটু তেল দিয়ে ওর ভিতরে আমি এবার ডিমগুলোকে মাখিয়ে নেবো। তো আমার যেটা এটা আগে করার দরকার ছিল, আমি ওটা আগে করে ফেলেছি, আলুটা আগে দিয়ে দিয়েছি। কোনো অসুবিধা হবে না কিন্তু তাতে, কিন্তু ওটা দিলে সুবিধে হয়। তো ডিমগুলোকে দেখো আমি ভালো করে, এইটা আমার খুব ভয় করছিল, হাত আমাকে দিতেই হলো। ডিমগুলো তো আমি আর খুন্তি হাতা দিয়ে মাখাতে পারবো না, তাহলে ডিমগুলো পুরো ভেঙে যেত। তো এবার ডিমগুলোকে আমি সুন্দর করে আলুটার ওপরে সাজিয়ে দেবো। তো দেখো আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে দেবে। আর এই আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবেই কিন্তু ডিমগুলো রাখবে, মানে উল্টে রাখবে না। আর যদি ডিমটা তোমরা প্রথমে দাও তাহলে ডিমটাকে উল্টে রাখবে, তার উপরে আলুগুলো দেবে। আর এই যে বাটিটায় যেটা মাখিয়েছিলাম ওর ভিতরে জাস্ট একটু ধুয়ে জল দিয়ে সেই জলটা আমি দিয়ে দেবো চারদিকে। কোনো কিছু ওয়েস্ট করা উচিত না। ওর ভিতরে বাটির মধ্যে অনেকটা মশলা লেগেছিলো, তো সেই মশলাটা যেন ওয়েস্ট না হয়। আমি যতটা সম্ভব চেষ্টা করি জিনিস কম ওয়েস্ট করতে, সে খাবার বলো আর যাই বলো। তো এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াইটা ধরে। আর সব থেকে ইম্পর্টেন্ট, এটা একদমই আস্তে আছে, অনেকক্ষণ টাইম নিয়ে, অনেকক্ষণ বলতে মোটামুটি এক ঘন্টা টাইম লাগে। তো আস্তে আছে, আমি আস্তে আস্তে কড়াইটা ঘুরিয়ে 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 রান্না করবে, দেখবে আস্তে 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 একটা আওয়াজ হবে, যেরকম সেই পিড় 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 করে আওয়াজ হয়। এবারে আমার সব থেকে সমস্যা ছিল, আমি ভাবছিলাম বুঝবো কী করে যে হয়ে গেছে। তো তার জন্য আমি এটা মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে তো হয় না, আধা ঘন্টার মধ্যে হয় না, এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে। তো দেখো তোমরা সাইডে জল রয়েছে, দেখেছো? আমি ওটা এদিক ওদিক করে ভাজছিলাম সাঁড়াশি দিয়ে, কড়াইটা জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে। আর তোমরা যদি মনে করো তোমরা তাওয়াতে ভাজবে, তাওয়াতেও ভাজতে পারো, সেখানেও একই অসুবিধা নেই। আগে একটা পাতা দিয়ে তার উপরে এই পাতাটা দিয়ে দেবে, কোনো আলাদা কোনো নিয়ম নেই। তো চারদিকটা যেন ভাজা হয়, আলুগুলো যেন সেদ্ধ হয়, তার জন্য একটু পাঁচ মিনিট দশ মিনিট পর পর এদিক ওদিক ঘুরিয়ে দিয়েছিলাম। তো দেখো ডিমগুলো দেখেছো ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো অনেকটাই হয়ে এসেছে। আমি দেখছিলাম যে কতটা কি জল আছে কি না আছে। আমি তো অত এক্সপার্ট নই রান্নার, তো যারা রান্নার এক্সপার্ট তারা বুঝতে পারবে। তো আমি দেখছিলাম এখনও এখনও জল জল রয়ে গেছে।
তো এবার আমি দেখছি দেখো এটা হয়ে গেছে, জল আর নেই, হালকা হালকা রয়েছে। তো এবার এটাকে উল্টে দেওয়ার পালা। তো উল্টানোর পার্টটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি ফার্স্টে একটা প্লেটে আমি এই কড়াই থেকেই ডিমটা নামিয়ে নেব। তো আরও একটা বড় পাতা নেব, কলা পাতা আর কি, যেরকম আমি প্রথমে নিয়েছিলাম। তো সেই পাতাটাও একই রকমভাবে আমি গ্যাসে ছেঁকে নিয়েছি। গ্যাসে ছেঁকে নেওয়ার পর আবার যেরকম ফার্স্টে আমি কড়াইতে একটা পাতা দিয়েছিলাম বড়, সেরকম একটা পাতা দিয়ে, আর যেই পাতাটা আর একটা পাতা আমি গ্যাসে নেতি মানে ছেঁকে নিয়েছি, সেই পাতাটা এর ওপরে দিয়ে, পাতাটা ডিস্টার্ব হয়েছিলো, একটু ফেটে গেছিলো, কলা পাতার বড়ই অভাব। আমি অনেক খুঁজে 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 এই কলা পাতাটা জোগাড় করেছি সাত সকালে। তো এইভাবে তোমরা উল্টে দেবে। এটা ভীষণ ইন্টারেস্টিং একটা পার্ট, আমার ভীষণ এক্সাইটেড লাগছিলো এই জায়গাটা, ব্যাপারটা। তো এবার আমি এটাকে এইভাবে কড়াইতে দিয়ে দেবো। এগুলো আসলে অনেকটা টাইম নিয়ে করতে হয়, বৃহস্পতিবার ছাড়া আমার কাছে এত টাইম থাকে না, তবুও আমি করেছি, আমার খেতে ইচ্ছে করছিলো তাই জন্য। তো দেখো এটা না, এ দেখেছো দেখেছো পুড়ে পুড়ে গেছে, এটা ভাববে না কিন্তু পুড়ে গেছে, এটাই এটার টেস্ট, মানে একটা স্মোকি ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে, একটা কলা পাতার টেস্ট আসে, একটা বেশ স্মোকি ফ্লেভার আসে। তো এই সাইডগুলো আরেকটু পোড়া পোড়া হতো, আমি বুঝতে পারিনি, মাঝখানটা যেরকম তোমরা দেখছো ওরকমই সাইডগুলো ওরকম হলে হয়তো ভালো হতো। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো দেখো এখনও কিন্তু জল জল রয়েছে। তো এই পাশটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নেব। আমি প্রথমবার বানাচ্ছি তো, তো আমার যেটা প্রবলেম হয়েছিল, মানে ভুল হয়েছিল আর কি, আমার আরেকটু তেল লাগতো, তেলটা আমার কম হয়ে গেছিলো, আরেকটু তেল দিলে ভালো হতো। কোনো ব্যাপার না, পরের বার ঠিক হয়ে যাবে। তো আমার ডিম পাতায় ভাজা তো হয়ে গেছে। তো হয়ে গেছে কি করে বুঝবে তোমরা, এরকম করে জাস্ট একটা হাতা দিয়ে দেখে নেবে, দেখবে তোমরা জলটা আর দেখতে পাচ্ছ না, তেল তেল লাগবে, মানে তেল ছেড়ে দিয়েছে, তো তখন বুঝবে যে হয়ে গেছে তোমাদের এটা। তো আমারও হয়ে গেছে, আমি এবার টিফিন বক্সে ভরে নেব, অফিসে নিয়ে যাব তার জন্য। তো এই দেখো এটা ফাইনাল লুক। তোমরা অবশ্যই জানিও তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি নিয়ে, বাই।